শয়তান আমাদের মতো অস্থির প্রকৃতির নয়। হাদীস গ্রন্থ বুখারীর একটি বর্ণনা শুনুন। একবার উমর রদিয়াল্লাহু আনহু গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। তখন একজন বৃদ্ধ লোক এসে ডেকে বলেন, হে উমর, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, ফজরের নামাজের সময় পার হয়ে যাচ্ছে। উমর জেগে উঠে জানতে চাইলেন, তুমি কে? বৃদ্ধ উত্তর দিল, আমি শয়তান। অবাক উমর বললেন, তোমার কাজ তো মানুষকে ধোঁকা দেয়া, নামাজ কাজা করানো, উল্টো তুমি আমাকে নামাজ পড়তে ডাকছ কেন? শয়তান উত্তরে বলল, অনেক দিন চেষ্টা করে গতকাল তোমাকে ফজরের নামাজ কাজা করাতে সক্ষম হই, কিন্তু তুমি ঘুম থেকে উঠে নামাজ আদায় করে আল্লাহর কাছে এতটাই কান্নাকাটি করে ক্ষমা চেয়েছ যে আল্লাহ তোমার নামাজ কবুলের সাথে সাথে আরও 10 গুণ সওয়াব বেশি দিয়েছেন। তাই সওয়াব কম হবার জন্য তোমাকে ডেকে তুললাম। এটাই হচ্ছে শয়তানের আসল শয়তানি।